ব্যান্ডেল কাটোয়া শাখায় চলবে মেরামতির কাজ, এগারো দিন পরিষেবা ব্যাহত, বাতিল একজোড়া লোকাল। হাওড়া ডিভিশনের ব্যান্ডেল কাটোয়া শাখায় ফের ট্রেন পরিষেবা ব্যাহত হবে। রেল ট্র্যাকের রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজের জন্য দিনের একটা বড় সময় ওই শাখায় অনিয়মিত থাকবে ট্রেন চলাচল। কয়েকটি লোকালও বাতিল করা হবে। পাশাপাশি কয়েকটি ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করার কথাও জানিয়েছে পূর্ব রেল। আগামী পনেরোই জুলাই থেকে সাতই আগস্ট চলবে রক্ষণাবেক্ষণের কাজ, তবে টানা কাজ চলবে না। উল্লিখিত কয়েকটি দিনেই পরিষেবা ব্যাহত হবে, জানালো রেল। পূর্ব রেলের তরফে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রেলওয়ে সিস্টেমের সুরক্ষার জন্য ট্র্যাকের নিয়মিত রক্ষণাবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে সময় মতো ট্রেন চালানো যায়। আগামী পনেরোই জুলাই থেকে কাজ শুরু হবে ব্যান্ডেল কাটোয়া শাখায়, চলবে সাতই আগস্ট পর্যন্ত। তবে একই সঙ্গে আপ এবং ডাউন লাইনে কাজ হবে না। রেলের তরফে জানানো হয়েছে, ওই শাখায় পাটুলি নবদ্বীপ ধামের মধ্যে ডাউন লাইনের রক্ষণাবেক্ষণের কাজ হবে পনেরো, সতেরো, কুড়ি, বাইশ এবং চব্বিশে জুলাই। এই কয়েকদিন সকাল এগারোটা কুড়ি মিনিট থেকে দুপুর তিনটে কুড়ি মিনিট পর্যন্ত ব্যাহত থাকবে পরিষেবা। আর আপ লাইনে পনেরো, সতেরো এবং কুড়ি জুলাই দুপুর সাড়ে বারোটা থেকে দুপুর আড়াইটে পর্যন্ত চলবে কাজ। এছাড়াও দাইহাট থেকে পূর্বস্থলীর মধ্যে ডাউন লাইনে সাতাশ, উনত্রিশ, একত্রিশে জুলাই এবং তিন, পাঁচ এবং সাতই আগস্ট কাজ চলবে। আর আপ লাইনের রক্ষণাবেক্ষণের কাজ একত্রিশে জুলাই এবং তেসরা আগস্ট করা হবে। ফলে দুপুরের দিকে চার ঘন্টা ওই লাইনে ট্রেন চলাচল অনিয়মিত থাকবে বলে জানিয়েছে পূর্ব রেল। এই কাজের জন্য পনেরো, সতেরো, কুড়ি, বাইশ, চব্বিশ, সাতাশ, উনত্রিশ, একত্রিশে জুলাই, তিন, পাঁচ এবং সাতই আগস্ট এই এগারো দিন জোড়া ব্যান্ডেল কাটোয়া লোকাল বাতিল থাকবে। এছাড়াও তিন সাত নয় দুই চার কাটোয়া হাওড়া লোকাল কুড়ি মিনিট দেরিতে চলবে এই কয়দিন। পাশাপাশি তিন সাত নয় এক সাত হাওড়া কাটোয়া লোকাল একত্রিশে জুলাই এবং তেসরা আগস্ট কুড়ি মিনিট, পনেরো, সতেরো এবং কুড়ি জুলাই দশ মিনিট দেরিতে চলবে।